কবিতার নাম ভয়ংকর সুখ, লিখেছি আমি আশিক। আমার হয়েছে এক অসুখ, আর চেপে ধরেছে ভয়ঙ্কর সুখ। যদিও এই সুখ চিরস্থায়ী নয়, তবুও তোমাদের পৃথিবী থেকে পাওয়া কষ্টগুলো আমার কাছে শিক্ষা অথবা সুখ মনে হয়। তোমাদের দেওয়া এই কষ্টগুলো আমার জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা। হে প্রিয় মানুষেরা, তোমরা আমাকে কষ্ট দাও, আরো কষ্ট দাও, আছে যত দুঃখ তোমাদের ঢেলে দাও আমায়। আমি কষ্ট পেতে চাই, আমি সুখী, আমার কোথাও কোনো দুঃখ নাই। নিঃসঙ্গতায় হৃদয় আজ বিকলাঙ্গ, আমি মানুষ থেকে বহু দূর। সিগারেট আমায় দিচ্ছে সঙ্গ, আমি একা নই, আমার হয়েছে এক অসুখ, চেপে ধরেছে ভয়ঙ্কর সুখ। আমার মনে নেই কিছুই, মনেও পড়ে না কাউকে। তোমরা আমাকে ছেড়ে যাও প্রিয় মানুষেরা, যার যেভাবে ইচ্ছে। তোমরা ভাবছো আমার কষ্ট হচ্ছে, আমার হয়েছে এক অসুখ, চেপে ধরেছে ভয়ঙ্কর সুখ। পরিবারের কটু কথা, প্রিয় মানুষের ছেড়ে যাওয়া, বন্ধুরাও হয়েছে পর, আর আকাশের অজস্র কান্না দেখেও আমার মন খারাপ হয় না। আমার হয়েছে এক অসুখ, আর চেপে ধরেছে ভয়ঙ্কর সুখ।